বছর খেতে কাজ করি। সত্তর তখন কৃষকরাই রাজা আসিল আর এখন ওই কৃষকরা শ্রমিক গো সমান না কথায় আছে মেয়ের কান্না সংসারের জন্য ভালো না কিন্তু একজন কৃষক কাঁদলে সেই দেশের কেমনে ভালো হয় কে কি স্যার প্রেস মলিং করার জন্য আপনি আর এত ভালো জায়গা পেলেন না আপনি মাঠের সামনে কেন করছেন আচ্ছা কারণ কি স্যার এটা কি নাটক স্যার আপনারা কি মধ্যে কি সম্পর্ক নিউ ইয়র্কের ম্যানহাটনের 70 তলায় বসেও আমি এগুলো ভাবতাম আমার আর কৃষিকাজের কি সম্পর্ক কিন্তু এই মাটিতে পা ফেলার পরেই আমি বুঝতে পেরেছি পৃথিবীর প্রতিটি মানুষেরই কৃষিকাজের সঙ্গে সম্পর্ক রয়েছে একজন কোটিপতি মানুষের সকালের নাস্তা জ্যাম পাউরুটি থেকে শুরু করে গরিব মানুষের জাউ ভাত যাদের বেঁচে থাকার জন্য খাবার দরকার তাদের প্রত্যেকেরই কৃষির সাথে সম্পর্ক আছে আমরা সেই কৃষকের সাথে সম্পর্ক ছাড়াই বেঁচে আছি যারা আমাদের জন্য ফসল ফলাচ্ছে কৃষের সম্পর্ক স্যার কৃষক কৃষকের কাজ করছে আমরা আমাদের এর অর্থ কি আমরা কৃষক এক স্যার কৃষকরা আমরা টাকার জন্য কাজ করি স্যার টাকা আপনারা বেতন না পেলে তখন কি করবেন জমানো টাকা থেকে খরচ করব যদি আপনাদের 6 মাস বেতন না দেয় তখন কি হবে এই চাকরি ছেড়ে দিয়ে আরেকটা চাকরি খুঁজবো কৃষকরা যদি তাই ভাবে তখন কি হবে প্রতি দু বছর অন্তর আমাদের বেতন বৃদ্ধি না করা হলে আমরা রাস্তায় নেমে আন্দোলন করি কিন্তু কৃষকরা তার ফলানো ফসল থেকে বছরের পর বছর লাভের মুখ না দেখলেও সে তার বপুন করা প্রতিটি বীজে সারা জীবন ধরে সফলতার আশা খুঁজে থাকে এমন কৃষক আমরা কিভাবে এক হতে পারি কি বলতে চাচ্ছেন আমরা এখন পোশাক বুনতে কৃষিকাজ করা শুরু করব চাষাবাদ কাপড় বুননের মতো এত সহজ ব্যাপার না স্যার এটা মাটি আর মানুষের এক সুন্দর সম্পর্ক এটা এমন এক বিজ্ঞান যা বিজ্ঞানীরাও বুঝতে পারে না শুধু একজন কৃষকই এটা বুঝতে পারে একজন কৃষক আত্মহত্যা করলেও আমরা পরোয়া করি না এটা দৈনিক পত্রিকার একটা মামুলি খবরে পরিণত হয়েছে একজন কৃষকের মৃত্যুতে যে কি পরিমাণ ক্ষতি হয় সেটা আমরা বুঝতেও পারি না কৃষকের সংখ্যা কমে যাচ্ছে আর ভোক্তার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে যার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে খাদ্যে ভেজালও বাড়ছে আর এভাবে যদি চলতে থাকে তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্মের হাসপাতালের খরচটাও জুটবে না জমির দাম বাড়ছে আর কৃষকের দাম কমছে জমির দাম বাড়ার সাথে যদি আমরা ভবন নির্মাণ করতে থাকি বাঁচার জন্য খাবো কি এ কারণেই কোনো কৃষক তার ছেলেকে কৃষক বানাতে চায় না আমাদের নতুন প্রজন্ম জানেই না কৃষিকাজ কি ভবিষ্যৎ প্রজন্ম কৃষিকাজ দেখতে পাবে শুধু ইতিহাসের বইয়ের পাতায় কৃষকেরা এক সময় সাহস নিয়ে বেঁচে থাকত কিন্তু এখন তারা ভয় নিয়ে বেঁচে থাকছে সে ফসল ফলাতে ভয় পায় পানির আশঙ্কায় যদি পানি থাকে ফসল ঘরে তুলতে ভয় পায় আর যদি ঘরে তোলে তাহলে রক্ষা করতে ভয় পায় সে একই ভয় নিয়ে সে নিজের ফসল মহাজনের কাছে নামমাত্র মূল্যে বিক্রি করে দিচ্ছে কিন্তু মহাজনরা দশ গুণ দামে বিক্রি করছে যার ফলে যে খাদ্য উৎপাদন করছে তার ক্ষতি হচ্ছে খাদ্যের ভোক্তা সেটা কিন্তু আমরা সবাই আমরাও ক্ষতির সম্মুখীন হচ্ছি আপনারা জানেন কেন এসব হচ্ছে কারণ আমরা কৃষকদের সাথে সম্পর্ক ছাড়া বেঁচে আছি আপনি সরকারের কাছে এসব প্রশ্নও তুলছেন সবার কাছে সরকার আসলে কারা আমরা না কৃষকের সুরক্ষার দায়িত্ব শুধুমাত্র সরকারের একার না পৃথিবীতে বসবাসকারী সকলের আমি সহ এই কারণে সেই কৃষকদের সুরক্ষার জন্য আমি আমার উপার্জনের নব্বই পার্সেন্ট কৃষকদের জন্য দান করে দিচ্ছি প্রতিটি মন্ডল হেডকোয়ার্টারের একটি করে কোল্ড স্টোরেজ সব জন্যই একটি প্রজেক্ট তৈরি করেছি আমরা এটা করতে পারবো এখন থেকে কৃষকেরা ভয় নয় সাহস নিয়ে শস্য বিক্রি করবে ফসল উৎপাদনকারী কৃষকেরা কেন ফসল বিক্রি করতে গিয়ে ধরনের সমস্যার মুখোমুখি হবে এটা আমরা কোনো কৃষকদের স্বার্থে করছি না নিজেরা নিজেদের জন্য করছি আমি কৃষকদের প্রতি করুণা থেকে এসব করছি না সম্মান থেকে করছি কৃষকদের আমাদের করুণার দরকার নেই তাদের প্রয়োজন সম্মান আর আমরা তাদের সম্মান দিতে যখন অফিস খুলেছিলেন ভেবেছিলাম আপনি আমেরিকান কিন্তু এখন আমাদের দৃষ্টিতে আপনি অবশ্যই এই দেশের কোনো সন্দেহ নেই স্যার আমি এই দেশেরই মানুষ আমিও আপনাদের মতোই এই দেশে জন্মগ্রহণ করেছি আর বড় হয়েছি লোকাল এতক্ষণ আপনাদের সঙ্গে সি ঋষি ঋষিকুমার কথা বলেনি বলেছে কে সত্যনারায়ণের পুত্র কে সে আমাকে মনে করিয়ে দিল আমিও কৃষকের সঙ্গে করেছেন ঋষি কুমার কৃষক কল্যাণের জন্য তিনি তার উপার্জনের নব্বই শতাংশ দান করে দিয়েছেন যা প্রায় সাত হাজার কোটি টাকা নেটিজেনরা ঋষি কুমারের প্রতি সমর্থন জানাচ্ছে একজন সৎ মানুষেরই শুধু প্রশ্ন তোলার অধিকার রয়েছে এই কারণে ঋষি কুমার আমাদের প্রতি সরাসরি প্রশ্ন তুলেছে আমাদের মতো ছোট বিক্রেতারাও চায় কৃষকরা ভালো থাকুক কৃষকের সংখ্যা কমে যাচ্ছে আর ভোক্তার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে যার ফলে ফ্ল্যাট আছে মানে শুধু কমিউনিটিতেই মাসে পঞ্চাশ হাজার কেজি চাল আর ষাট হাজার লিটার দুধ লাগে আর শাকসবজি সবজি লবণ শস্য দানা এসব জিনিস সুপার মার্কেট থেকে কিনি প্রতিটা পরিবার এসবের পেছনে মাসে প্রায় দশ হাজার টাকা খরচ করছে তো আমরা আমাদের কমিউনিটিতে প্রতি মাসে প্রায় দুই কোটি টাকা খরচ করছি এত খরচের পরেও আমরা জানি না আমাদের কেনা পণ্য বিশুদ্ধ না ভেজাল এভাবে যদি চলে ঋষি কুমার যেমন বলেছে আমাদের সম্পদ আমাদের সন্তানদের হাসপাতালের খরচের জন্য যথেষ্ট হবে না যে পরিমাণ অর্থ আমরা খরচ করি তা দিয়ে আমরা কয়েকটা গ্রাম দত্তক নিয়ে নিতে পারি আর সরাসরি কৃষকদের কাছ থেকে যদি আমরা সব কিনি তাতে আমাদের সম্পদের পাশাপাশি আমরা আমাদের স্বাস্থ্যকেও ভালো রাখতে পারবো আমার সফলতা এখানেই শেষ হয়ে যাবে সাকসেসের কোথাও দাঁড়ি থাকে না শুধুমাত্র কমা থাকে সাকসেস শুধুমাত্র গন্তব্য নয় সাকসেস একটা যাত্রা যে জয়ের সন্ধান করে সে মানুষ যে জয় ছড়িয়ে দেয় সে মহর্ষি